হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। আজকে আমি এক কড়াই ভর্তি করে রান্না করব পুঁই শাক দিয়ে মশারির ডাল। এই পুঁই শাক দিয়ে মশারির ডাল খেতে অনেক বেশি ভালো লাগে আর এটা আমার অন্যতম একটা প্রিয় খাবার। শাক ভাজি খেতে খেতে যখন একদমই বোরিং লাগে তখন আমি প্রায় প্রায়ই এই ডাল দিয়ে শাক এভাবে রান্না করে খাই আর এটা খেতে খুবই মজা লাগে। এই যে শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি আর এখানে কয়েকটা ডাটাও দিয়ে দিয়েছি, সুন্দর করে চিকন চিকন করে কেটে দিয়ে দিয়েছি। আমি চুলার মধ্যে একটা এখন কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আমি পরিমাপ মতো তেল দিয়ে তাতে আমি প্রথমে ফোড়ন হিসেবে তেজপাতা, জিরা আর শুকনা মরিচ আর অল্প একটু কালো জিরা দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে একটু ফুটে আসলেই এখানে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন কাটা। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু ডাল খেতে মজা লাগে। তো এখানে পুঁই শাক আছে তাই পরিমাণে একটু বেশি করে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে একটু হালকা ভাজা হয়ে গেলেই এখানে আমি বাটা মশলাগুলো যোগ করে দিব। বাটা মশলা বলতে এখানে আমি বেশি মশলা ইউজ করব না, যেহেতু ডাল আর শাক, ডাল আর শাকে কিন্তু তেমন একটা মশলা লাগে না। অল্প অল্প করে আমি এখানে আদা বাটা, একটু জিরা বাটা, একটু ধনিয়া বাটা দিয়ে দিয়েছি। যে কোনো খাবারই যদি অধিক মশলা হয় সেটা কিন্তু খেতে আসলেই ভালো লাগে না, তার মধ্যে তো ডাল জাতীয় খাবারে মশলা হলে আরও ভালো লাগবে না। আর মশলা আমরা পরিমাপে একটু কমই খাই, কারণ বাবু যেহেতু আমাদের সাথে আমাদের খাবারটা খায় তাই মশলা আমি পরিমাণে একটু কম করেই দিই। এই যে এখানে আমি এখন একটু পরিমাণ মতো একটু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে একটু কষিয়ে এখানে আমি এখন আগে থেকে ভিজিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম মশারির ডাল, এখানে আমি এখন মশারির ডাল দিয়ে দিচ্ছি। পাতলা যে মশারির ডালগুলো আছে একদম ছোট ছোট, সেই মশারির ডালটা কিন্তু একদম তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেটা খেতেও মজা লাগে। এ তো মশারির ডাল দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। এটা ভালোভাবে কষানো হয়ে গেলে তারপর এখানে আমি আবার অল্প একটু পানি যোগ করে দিব। এই কষানিতেই কিন্তু ডাল প্রায় অর্ধেকটা সেদ্ধ হয়ে গেছে। আমি পরিমাণে আর একটু বেশি করে পানি দিয়ে দিলাম। এখন আরও একটু কষানো হলে তারপর আমি ফাইনালি পানি যোগ করে দেব। এই তো আমার কষানো শেষ হয়ে গেছে। এখানে আমি পরিমাপ মতো এখন ঝোল করার জন্য পানি দিয়ে দিব। তো এখানে পরিমাণে পানিটা একটু বেশি করেই দিতে হবে, কারণ জাল আসবে, ডাল কিন্তু জাল না আসলে আবার খেতে ভালো লাগবে না। তো এই তো আমি পানি যোগ করে দিলাম একটু পরিমাণে বেশি করেই। আমি মাঝে মাঝে এভাবে সবজির সাথে ডাল মিশিয়ে রান্না করি, এতে ডালের গুণাগুণটাও ঠিক থাকে, আবার সবজি খাওয়াও হয়। শুধু ডাল কিন্তু গ্যাসের সৃষ্টি করে, কিন্তু ডালের সাথে যদি সবজি দিয়ে রান্না করা হয় সেটা কিন্তু গ্যাসের পরিমাণটা অনেকাংশেই কম থাকে। তাই আমি বিভিন্ন ধরনের শাক, বিভিন্ন ধরনের সবজি দিয়ে মাঝে মাঝে এভাবে ডাল রান্না করি। এই তো ফাইনালি আমি কুচি করে রাখা এই যে পুঁই শাকের পাতা আর ডাঁটাগুলোকে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল হলেই কিন্তু এই ডাল রান্নাটা হয়ে যাবে। এই যে প্রায় ডাল রান্নাটা শেষ হয়ে গেছে। এখন আমি উপর থেকে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই যে এরকম হয়েছে রান্নাটা। তো এইভাবে যদি আপনারাও চান রান্না করে খেতে পারেন, এভাবে খেতে কিন্তু খুবই মজা লাগে ডাল। তো ধন্যবাদ সবাইকে। কীরকম লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই জানাবেন।